হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ মহালয়া। সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তা আমি কিছু বলতে এসেছি তোমাদের সামনে। প্লিজ ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করবে না। আমার মতন যে সমস্ত ভাইরা দাদারা প্রবাসে থাকে, পুরো বছরটা কেটে যায়, কোনো কষ্ট লাগে না, কিন্তু এই পুজোর সময়টা আসলে খুব কষ্ট লাগে, অত্যন্ত কষ্ট লাগে যে এই পুজোর সময়টা যদি বাড়ি যেতে পারতাম তা খুব ভালো লাগতো। আর পুরো বছরটা বাইরে থাকি, যে প্রবাসের জীবনটা যে আমরা কাটাচ্ছি, আমার মতন আরও ভাই দাদা সবাই আছে, কেউ বিদেশ আছে, কেউ আমাদের দেশের মধ্যেই আছে, কোনো কাজে আছে, সবার সব রকম কাজ থাকে, বাড়ি ছেড়ে ঘর ছেড়ে আসতে হয় বাইরে কিছু পয়সা ইনকাম করার জন্য। কারণ আমাদের বাড়িতে কাজ আছে বললে নেই বললে চলে, আছে, কিন্তু শুরুর থেকে কাজগুলো করছি এখানে এসে, তাই থাকতে হয়। আমার যেরকম এখানে আমি পুরো ফ্যামিলি নিয়ে থাকি, আমার মেয়ে ছেলে, আমার পুরো ফ্যামিলি নিয়ে থাকি, আমার সব কিছুই মনে করে এখন এখানেই আছে। আরও দাদা ভাই আছে, কেউ সিঙ্গেল থাকে, কেউ কাজের মধ্যে থাকে। অনেক অনেক মতলব কষ্ট লাগে এই সময়টা যদি আসে, পুজোর সময়টা, কারণ বাড়ি যেতে ইচ্ছা তো করে সবারই, কার ইচ্ছা করে না বলো? কোনো কর্মক্ষেত্রে হয়তো যেতে পারি না, কে যেতে পারছি না, এটাই কি যত যাই হোক না কেন, পুজো যদি আসে, পুজোর এই যে পুজো চালু আজকে মহলায়, মনে হচ্ছে যে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব, কিন্তু ইচ্ছা করলেও হয় না। মেয়েটা পড়ছে, মেয়েটার খুব পড়ার চাপ থাকে, দুটো করে টিউশন দেওয়া থাকে, তবুও যাওয়া যায়, যাওয়ার ইচ্ছা থাকলে তবুও যাওয়া যায়। আমি বলবো আমার যে পরিস্থিতি, আমি এখন জেলে গেলে কিন্তু যেতে পারি, কিন্তু 2-4 দিন 5 দিনের জন্য গেলে হয়তো যেতে পারি, কিন্তু তবুও যেতে পারছি না। এবারটা বন্ধুদেরকে বলছি, আমার যে সমস্ত বন্ধুরা আছে আমার গ্রামের থেকে আমার ভিডিওগুলো দেখছো, সবাইকে আমি আশা দিয়ে রেখেছি যে আমি আসবো পুজোতে, কিন্তু প্লিজ এবার আমি আসতে পারছি না, আমাকে ক্ষমা করে দিও। দেখো এই যে মেয়ের স্কুলের পরীক্ষার রুটিন দিয়ে রেখেছি, মেয়ের পরীক্ষা চলছে, আর 27 তারিখে পরীক্ষা শেষ হবে, 28 তারিখে যদি গাড়ি কেউ দিই 29 তারিখে পৌঁছাবো, 30 তারিখ মাত্র 2-3টে দিন টাইম পাবো। তারপরে অনেক গ্রামে গেলে অনেক কেনাকাটা থাকে, এখান থেকে তো কেনাকাটা আমরা সেরকম কিছুই করি না, তা কেনাকাটা করব কি পুজো দেখব। আর এবারও পুজোয় আসতে পারছি না বন্ধুরা, প্লিজ তোমরা একটু ক্ষমা করে দিও। আর আশা করি তোমাদের পুজোটা খুব ভালো কাটুক।
কারণ যে পরিস্থিতির মধ্যে আছি, হাজার চেষ্টা যদি করি যেতে পারবো, কিন্তু যাওয়ার পরে সেই খুশিটা হবে না, কারণ 4-5 দিন পরে আবার রিটার্ন চলে আসতে হবে। এই জন্যে, কারণ পুজোর যদি এক সপ্তাহ আগে যদি যাওয়া যায় সবথেকে বেটার হয়। এই জন্যে বন্ধুদের ফোন করে কাউকে বলিনি এখনও যে আমি আসতে পারছি না, ভিডিওর মাধ্যমে জানালাম যে যে আমার ভিডিওটা দেখবে প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিও, আমি আসতে পারবো না এবার পুজোয়। আর আসতে পারবো না এটা শুধু আমি বলছি, আর অনেক দাদা ভাই আছে যারা বিদেশ আছে, দেশের মধ্যে আছে, অনেকে পুজোয় যেতে পারে না, কিন্তু খুব কষ্ট হয়। তাই বলি যে যেখানে আছো খুব ভালো থেকো। আর যে সমস্ত দাদা ভাইরা বাইরে আছে আমার মতন, সবার মনে একই কষ্ট যে এই পুরো বছরটা কেটে যায়, কোনো কষ্ট হয় না, কিন্তু এই যে সময়টা আসছে পুজোর, সত্যি বুক ফেটে যায়, কিন্তু কিছু বলতে পারি না, যাওয়ার কোনো উপায় থাকে না। হ্যাঁ, যদি বাচ্চাটার পরীক্ষা টরীক্ষা না থাকতো, পড়ারই না চাপ থাকতো, হয়তো যেয়ে ঘুরে আসতাম। হাজার চেষ্টা করেও বন্ধুরা এবার যেতে পারছি না, প্লিজ ক্ষমা করে দাও তোমরা। আর তোমাদের পুজো অনেক ভালো কাটুক, আমি এটাই কামনা করি, আর কিছু বলার নেই। অনেক কষ্ট লাগে এই সময়টা আসলে। বাই বন্ধুরা, হ্যাপি দুর্গাপুজো আগাম তোমাদেরকে জানিয়ে দিলাম।